আচ্ছা, তুমি এখানে থামো।
এখনো কিছুটা যেতে হবে স্যার। স্যার, এভাবে যাবেন?
মালিক হয়ে গেলে কি কর্মচারীদের মনের কথা বোঝা যাবে? কারখানার আসল কারিগর তো কর্মচারীরা।
কিন্তু এত রোদে। স্যার, আমি ছাতা নিয়ে আসছি।
তাহলে আর সাধারণ মানুষ থাকলাম কই? আচ্ছা, তুমি এখানে থাকো, আমি আসছি। হ্যাঁ।
দিদি, আর একটু ডাল।
দিচ্ছি। একটু সবজি দিই?
না না থাক, শুধু ডাল দিলেই হবে।
আরে খান তো, শান্তি করে পেট ভরে না খেলে কারখানায়ও তো খাটা যায়।
পঁচিশ টাকায় এত খেতে খুব লজ্জা লাগে দিদি।
লজ্জা কিসের? এ যমুনা দিদির হোটেল। তাছাড়া আপনাদের খাইয়েই তো আমার সংসার চলে। খান খান।
যমুনা দিদির হোটেল।
ওই দেন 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 দেন,
কি?
পাঁচশো টাকা দেন।
কেন?
হ্যাঁ? আরে দাদার ট্যাক্স দিতেই হবে, দেন।
তোমার দাদা ট্যাক্স দেওয়ার মতন আমার টাকা নেই।
দেবেন না মানে? এই কারখানা এলাকায় যারা কাজ করবে তাদেরকে আমাকে ট্যাক্স দিতে হবে।
আমি এক পয়সাও দেব না, যাও তো এখান থেকে।
হ্যাঁ যাও তো, সব জায়গায় দাদাগিরি, যাও তো এখান থেকে।
আরে যাও।
দিদি খুব খিদে লেগেছে, তাড়াতাড়ি দেন। এই তুই আবার এসেছিস? যমুনা দিদিকে ডিস্টার্ব করলে আমরা শুনবো না কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, পরে দেখে নেবো।
হ্যাঁ
ওই চল।
তোমরা চলে এসেছো ভাই, বসো বসো। তোমাদের জন্য ভাত, ডাল, সবজি সব রেডি হয়ে বসে আছে, বসো বসো।
হ্যাঁ চল চল।
লাও তোমরা খেয়ে লাও, দারুণ হয়েছে আজ ভাত।
হ্যাঁ।
একবারে দারুণ। খুব খিদে লেগেছে।
দেন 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 দেন,
বিরাট খিদে লেগেছে।
সবার হয়েছে তো? কি রে Serful, তুই খাবি নি? আয়।
না রে ভাই, আজ আমি খাবো না, তোরা খা।
সে কি, কেন খাবেন না?
আজ খিদে পাইনি তো।
এ আবার কি বলছিস রে, রোজ খাস আর?
কদিন থেকে মেয়েটার খুব অসুখ রে, কাল ডাক্তার দেখে ওষুধ নিতে অনেক টাকা পড়ে গেল। আমি আজ খাবো না, তোরাই খা।
আরে ছি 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 ছি, রোজ আমার কাছে খান, একদিন টাকা না থাকলে আমি খাওয়াতে পারবো না? চলুন বলছি।
না না যমুনা দিদি, এমনিতে দুদিনকার টাকা পাবেন, কাজের শেষে একদম বাড়িতে গিয়ে খেয়ে নেব।
ও, আপনি খালি পেটে বসে থাকবেন আর আমি ভাত নিয়ে বসে বসে দেখবো? চলুন বলছি।
আরে হ্যাঁ হ্যাঁ, আয় রে, যমুনা দিদি দিবে না বলেছে নাকি?
হ্যাঁ আয় আয় আয়।
হ্যাঁ আয় আয় আয়।
এক বেলা না খেলে কি হবে?
এটা শুধু যমুনা দিদির হোটেল না, যমুনা দিদির সংসার। আর তোমরা সবাই আমার আপন। একদিন টাকা না থাকলে আমি খাওয়াতে পারবো না? তোমরা আসবে, খাবে, চলো।
যমুনা দিদি শুনবে না। উপরে তো জায়গা নাই, এখানেই বসি।
বা দিদি, দারুণ হয়েছে,
দারুণ হয়েছে।
আসুন আসুন, বসুন, আসুন।
দিদি, খিদে পেয়েছে।
এদের হোক, তারপরে তোমাদের দিচ্ছি, বসো।
আচ্ছা আসো।
আপনাকে এখানে নতুন দেখছি, কারখানায় এলেন নাকি?
হ্যাঁ, মানে আমি অন্য কোম্পানিতে কাজ করি।
দেখি বাবু না হচ্ছে, তাহলে সুপারভাইজার বোধহয়। না
হ্যাঁ তাই হবে।
তাই বোধহয়।
হ্যাঁ
হ্যাঁ, সেরকমই, ব্যারাকপুরে এই কারখানায় কাজ পেলে একটু কাছাকাছি হতো।
হ্যাঁ, ওখানেই ভালো আছেন গো, এই কারখানা ভালো না।
কেন?
আগের মালিক ভালো ছিল না, ঠিক মতো মাইনে দিত না,
সেই জন্য কারখানা বন্ধ হয়ে গিয়েছিল।
এখন তো বিক্রি হয়ে গেছে।
এই মালিক আবার কেমন হবে কে জানে।
ও তাই নাকি?
হ্যাঁ, এই বাজারে এত কম মাইনেতে এদের সংসার চলে। আপনি খাবেন তো?
ও
আরে খান খান, আমাদের যমুনা দিদির হাতের রান্না।
একবার খেলে আর ভুলতে পারবেন না।
বেশি কিছু পাবেন না, ভাত, ডাল, সবজি আর পাঁপড় ভাজা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা? তাহলে তো এই কারখানায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসেন।
কই রে ওঠ। হ্যাঁ ওঠ ওঠ ওঠ, ভালোই খাওয়া দাওয়া।
এই ওঠ।
দিদি টাকা থাকলো, তুই দে রে।
টাকা টাকা থাকলো,
আমি মাইনে পেলে সব টাকা শোধ করে দেবো।
আচ্ছা আচ্ছা, আগে আপনার মেয়েকে ভালোভাবে ডাক্তার দেখান। নিন, আজ আমি খাওয়াচ্ছি।
আপনি?
হ্যাঁ, আজ আপনি আমার হোটেলে প্রথম আসলেন, অতিথি, তাই।
ফ্রি? আচ্ছা ঠিক আছে। বাহ, খুব সুন্দর রান্না তো।
তাই?
আপনার সংসারে কে কে আছে?
মা।
আমার ছেলে। কি রে, আজ এত তাড়াতাড়ি কলেজ ছুটি হয়ে গেল যে?
আজ শনিবার মা, মাত্র দুটো ক্লাস ছিল। কি রান্না করেছো?
আজ কলমির শাক রেঁধেছি, তুই এখানে খাবি?
না দাও, বাড়ি গিয়ে খাবো।
থাম, পুড়েই রেখেছি, নে।
আসছি মা।
সাবধানে যাস।
আপনার হাজবেন্ড কি করেন?
আপু এখনো আসেনি।
উফ, ফোনও ধরছে না।
ম্যাডাম,
আব্বু আসেনি?
স্যার একটু ব্যস্ত আছেন তো, তাই আসতে পারলেন না।
ছ মাস পরে আমি বাড়ি আসছি আর আব্বু কাজে ব্যস্ত। ঠিক আছে, দেখাচ্ছি।
চলুন।
মামুনি, মামুনি কই? আমার মামুনি কোথায়? এই তো।
তোমার সাথে আমার কথা নাই,
সে কি, এই ছেলেটা কি দোষ করলো মা?
এমনিতেই দূরে থাকি, কতদিন পর বাড়ি আসলাম, তুমি আমাকে রিসিভ করতেও যাওনি।
জানিস তো মা, একা মানুষ, সারাদিন ব্যস্ত থাকি, কিন্তু তুই কবে আসবি বলে পথ চেয়ে থাকি।
ইউনিভার্সিটির পড়াশোনা শেষ, এবার তো তোমার কাছেই থাকবো।
হ্যাঁ, এবার তো খুব মজা হবে।
ইয়ে!
কিন্তু তুই তো পরের ঘরে চলে যাবি মা।
কেন?
বড় হয়েছিস, এবার তো তোর বিয়ে দিতে হবে।
না, কোথাও যাব না, আমি তোমার কাছেই থাকবো।
তা বললে তো হয় না রে মা, ও যে আমার কর্তব্য, সকল বাবা মারই কর্তব্য।
তাহলে আগে তোমার বিয়ে দেব, তারপর।
কি
হ্যাঁ আব্বু, আমি বড় হয়েছি, তোমার একাকিত্ব বোঝার ক্ষমতা আমার হয়েছে।
শিখা?
হ্যাঁ, সারা জীবন শুধু পরিশ্রমই করে গেলে, দিনে শেষে বাড়ি এসে একেবারেই একা।
তা হবে কেন রে, তুই তো আছিস।
আমি তোমার মেয়ে, তোমার বন্ধু দরকার আব্বু। আর একজন পুরুষের কাছে তার স্ত্রীর চেয়ে ভালো বন্ধু আর কেউ হতে পারে না।
তুই এত বড় হয়ে গেছিস মা।
হ্যাঁ, আমি এখন সব বুঝতে শিখেছি। বলো, আমি মেয়ে দেখব নাকি তুমি নিজে কোনো?
এ
মেয়ে খুব দুর্বল, একটু ঠান্ডা লাগলেই জ্বর, আর জ্বর আসলেই কাবু হয়ে যাবে। তা আমার দোষ? তোরই তো দোষ। পাখির মতো খুঁটে খুঁটে দুটো ভাত খাবে, এভাবে ভাত খেলে শরীর থাকে?
হ্যাঁ, মা ঠিক বলেছে, পেট ভরে খেতে হবে আর মন দিয়ে পড়াশোনা করতে হবে।
খেতে ভালো লাগে না।
তা বললে হবে? আমার কথা শুনতে হবে, বুঝেছো?
আচ্ছা।
কেন বলো তো?
কি জানি।
কারণ এই মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে। বড় হও আর আমার এই ছেলেটা একটা চাকরি পেলে তারপর।
হ্যাঁ, তাহলে তো খুব ভালো হবে। কি ভালো ছেলে আপনার, আর ও তো রোজ এসে আপনার কথা বলে।
মা, তুমি এসো, আমি গেলাম।
আচ্ছা।
এই তো খুঁজতে খুঁজতে ঠিক বাড়িতে চলে এসেছি।
আপনি?
আরে আসেন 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 আসেন, বসেন। এখানে আপনার চাকরি হলো?
হ্যাঁ, মানে তা বলতে পারেন। আপনার মেয়ে?
হ্যাঁ।
বাহ, খুব মিষ্টি মেয়ে। এগুলো তোমার জন্য, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো কেমন?
Thank you uncle.
এই নাও, দেখো তো পছন্দ হয়েছে কি?
এত কিছু?
হ্যাঁ, এই একটু চা করো গো।
হ্যাঁ করছি।
এই না না, এখন চাটা খাবো না, এনার হোটেলে ভাত খাবো।
হ্যাঁ? কিন্তু আজ তো রবিবার, কারখানা বন্ধ, তাই আমার হোটেলও বন্ধ।
তাহলে আজ আমাকে না খেয়ে থাকতে হবে।
কেন, আমার বাড়িতে খাবেন?
তাই?
না না, আজ আমার সাথে আমার বাড়িতে চলুন।
হুম, তাই ভালো, চলুন।
খুব ভালো লাগলো, আবার আসবেন কিন্তু।
আচ্ছা
এবার এসে আমার বাড়ি খেয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, আসবো।
চলুন।
কই, কিছু বলছেন না যে?
আপনি বলুন।
যদি কিছু মনে না করেন,
বলুন।
জায়গাটা খুব সুন্দর, চলুন না কোথাও একটু বসি।
কিন্তু
আমরা দুজনেই ম্যাচুর, সে বয়স অনেক আগেই পেরিয়ে এসেছি।
ঠিক আছে,
চলুন। বাহ, বসুন। চলুন না আমরা ঘর বাঁধি।
বলেছি তো অভিজ্ঞতা ভালো না। আমার স্বামী পনেরো বছর আগেই আমাকে ছেড়ে চলে গেছে।
জীবন, মন, আশা, স্বপ্ন তো শেষ হয়ে যায়নি। সেটা হয়তো একান্তে একা একা গুমড়ে মরে। আমি গরিব ছিলাম বলে আমার স্ত্রীও পরপুরুষের সাথে পালিয়েছে আমার প্রথম জীবনে।
আমার একটা ছেলে আছে, কলেজে পড়ে।
আমারও একটা মেয়ে আছে, পড়াশোনা শেষ করে ঘরে ফিরেছে।
কিন্তু আমাকে কেন? আপনি অনেক মেয়ে পেয়ে যাবেন।
আপনাকে ভালো লেগেছে না? আপনাতে আমি মুগ্ধ। প্রথম দেখা, শ্রমিকদের সাথে আপনার ব্যবহার, গুন্ডাদের সামনে স্ট্যামিনা, সবকিছু। জানো, আমার মন, হৃদয় এমন কাউকে খুঁজছিল।
কিন্তু ছেলে কি ভাববে, সমাজ কি বলবে?
জীবনটা একান্ত নিজের, নিভৃতে একা শুধু নিজের সঙ্গে লড়াই করতে হয়। সেখানে মনের মতো একজন বন্ধু, সাথী, স্ত্রী বা স্বামী।
আমার সামান্য আয়ে ডাল ভাতে আমাদের হয়ে যাবে, সাথে আপনার হোটেল।
কিন্তু আমার ছেলে?
আপনার ছেলে আমার ছেলে হবে, আমার মেয়ে আপনার মেয়ে হবে। অবশ্য আমাকে যদি আপনার ভালো না লাগে
না, সেটা না,
তাহলে
আমি কিছু ভাবতে পারছি না।
আগামী রবিবার রেজিস্ট্রারের অফিসে আমি আপনার জন্য অপেক্ষায় থাকব, ঠিক সকাল দশটায়।
যমুনা দিদি, ও যমুনা দিদি,
কিছু বলছো?
একটু তরকারি লাগতো তো।
ও আচ্ছা, দিচ্ছি।
তা দিদি, আপনার মনটা খারাপ নাকি?
হ্যাঁ, না তো। আচ্ছা পীযূষ ভাই, সেই নতুন মানুষটাকে তো দেখা যাচ্ছে না, কারখানায় আসে না নাকি?
হ্যাঁ, কই দেখিনি তো, তোমরা দেখেছো নাকি?
কই না তো।
না।
ও আচ্ছা আচ্ছা। এই বয়সে এসে মানুষটা আমার মনে এইভাবে ধোয়া দিয়ে গেল। মানুষটাকে দেখে খাঁটি হীরা মনে হচ্ছিল, কিন্তু কেন কেন? Vetul,
বলো মা।
একটু শোন,
বলো মা।
কি করে যে বলি তোকে,
কি হয়েছে বলো?
যদি আমি বিয়ে করি?
মা,
না না, তোর আপত্তি থাকলে।
না না, সেটা বড় কথা।
আরে সালা, পাকা বয়সী পাকা প্রেম নাকি রে?
তাহলে কি সিদ্ধান্ত নিলেন?
চলুন।
চলুন।
গুরু, আজ কিন্তু হাতে পেয়েছি। শালা হোটেল মালিক আর কিন্তু দেমাগ দেখাচ্ছিল, পৌঁছে নিতে হবে একদম।
ঠিক বলেছি। আরে সালা, এই কেলো বিয়ে করে নিয়েছে রে।
হ্যাঁ তো, একবারে বসাইতে হবে।
সালা।
আপনি খুশি তো?
হ্যাঁ।
ওই শালা সেই হোটেল বাড়ি না, এই বুড়ো মাল কোথা থেকে জোগাড় করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুখ সামলে কথা বলো,
শালা বুড়ো বয়সে আমাদের গ্রামের মেয়েকে বিয়ে করা, ওই কি বলি?
দশ হাজার টাকা জরিমানা।
ও।
হ্যাঁ।
এক পয়সাও দেব না।
থামো। আচ্ছা আচ্ছা, দেবো দেবো, আজকে তো খুশির দিন, কিন্তু কাছে যা ছিল সব ফুরিয়ে গেল। আচ্ছা কোনো ব্যাপার নেই, আমার সঙ্গে চলো।
এত বড় গাড়ি, এটা আপনার?
আরে না না, এত বড় গাড়ি আমি কোথায় পাবো? মানে আজকে খুশির দিন তো, তাই। আসো।
এসো আব্বু, এসো নতুন মা।
এত বড় বাড়ি আপনার?
এত বড় বাড়ি কোথায় নিয়ে আসলো রে?
এরাও কিছু বলছেন না কেন?
এ
এটা আপনার বাড়ি?
এ মানে কি করে যে বলি,
কেন?
একটা অন্যায় করে ফেলেছি।
অন্যায়? কি অন্যায়?
আমি বলছি, আমার আব্বু কারখানার কর্মী না, কারখানার মালিক।
মালিক?
মালিক?
মালিক? তাহলে সেদিন হোটেলে?
হ্যাঁ, আমাদের বাড়িতেও তো।
হ্যাঁ, এটা আমার গ্রামের বাড়ি, এখন তোমার, মানে আমাদের।
তাহলে মিথ্যা কথা বলে আমাকে ঠকালেন কেন?
তা না বললে যে এদের সমস্যাটা বুঝতে পারতাম না, আর তোমার মতো মানুষকেও খুঁজে পেতাম না। তাই ক্ষমা চাইছি, ক্ষমা করবে না?
মালিক কাজ ছেড়েছে গুরু। বাই চলো, বাই চলো, হ্যাঁ বাই চলো।
খবরদার না নতুন মা, এবার থেকে শাসন। তুমি Vetul তো আমার ভাই, এসো।
হ্যাঁ, আমার একটা মালকিনের খুব দরকার ছিল। শাসন করবে যত খুশি।
কিন্তু আমার হোটেল, এরা খাবে কি? আর সস্তায় পাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বাজারে তো খাবারের অনেক দাম, কোথায় পাবো?
কোথায় যাবো আমাদেরকে আবার কে খাওয়াবে?
আস্তে আস্তে, আমি আছি তো। যমুনা দিদির হোটেল চলবে আরো ভালো করে, আরো সস্তায়।
নতুন মালিক হিপ হিপ, নতুন মালিক হিপ হিপ, নতুন মালিক হিপ হিপ, নতুন মালিক হিপ হিপ, নতুন মালিক হিপ হিপ,
হুররে! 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 নতুন মালিক হিপ হিপ নতুন মালিক হিপ হিপ।
হুররে, হুররে।